সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম।
পিছনে দে লাভ।
প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, কি ধরছেন এই দুটো?
জি ভাই, দুইটা দেখেন একদম কিউট এবং এক এত সুন্দর শর্ট ফেসের দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা সহ একটা মা।
দুটো বাচ্চা আর এটা মা।
জি মা ছাগল।
এই দেখেন মা, দেখি একটু এই ইয়েটা ঠ্যাংটা টান দাও তো, ওলানটা একটু দেখাই। এই এই দেখেন ওলান,
মাটা আপনার বেলচা তোতা ভাই, ব্ল্যাক কালারের বেলচা তোতা।
এই যে মায়ের নাক কান মুখ। আর এই যে হচ্ছে দুটো বাচ্চা। বাচ্চাগুলা কি কি বাচ্চা?
বাচ্চা আপনার একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি জি জি
ভাই, এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
ভাই, এগুলা তো এগুলোর বয়স আপনার সবে মাত্র বিশ দিন হচ্ছে বাচ্চা দেওয়া।
হ্যাঁ, বাচ্চা বিশ দিন,
দেখেন এই বাচ্চাটার আপনার ফেসটা দেখেন।
একটু রাখেন, বিশ দিন বাচ্চা। আর মায়ের বয়স কি হয়েছে?
জি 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 মায়ের বয়স একদম চার দাঁত কেবল।
মায়ের বয়স চার দাঁত,
জি, এটা আপনার হচ্ছে দ্বিতীয়বারের বাচ্চা ভাই।
দ্বিতীয়বারের বাচ্চা।
জি জি
এই দেখেন মাটা অনেক বড়, এই যে ওলান আর এই যে বাচ্চা। বাচ্চাগুলো একটু একটা একটা করে নামায় দেন তো ভাই, একটা একটা করে দেখাই।
দেখেন, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? এটা মেয়ে বাচ্চা।
জি জি জি
এই যে মেয়ে বাচ্চার নাক কান মুখ দেখেন, সুন্দর পাঁচ।
একদম শর্ট ফেস, একদম শর্ট।
হ্যাঁ, আর ওইটা ওইটা খাসি বাচ্চা।
জি, এটা খাসির বাচ্চা।
দেখি খাসি বাচ্চাটা একটু এদিকে দেন, ওক সারে দেন, এদিকে সারে দেন। এই দেখেন খাসির বাচ্চা, এই যে দুধ খাচ্ছে।
এই দেখেন, এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, এই যে ভাই, এই সেটটার দাম কত রাখবেন কোন?
জি ভাই, আর এই দুইটা বাচ্চা সহ এই মাছেরটার ফিক্সড প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন, সম্পূর্ণ আপনার। এই যে প্রিয় দর্শক, আপনারা নিকটস্থ বাস স্ট্যান্ডে
তবে ছাগলটা নিতে হলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, অবশিষ্ট টাকা বাস স্ট্যান্ডে দিয়ে দিবে রিসিভ করার সময়।
অ্যাডভান্স। ঠিক আছে।
ভাই তিনটাই আপনার খাসির বাচ্চা ভাই।
এই তিনটে কি ধরছেন? তিনটেই খাসির বাচ্চা। এ দেখেন শরীরের গ্রোথ দেখেন, এই যে নাক কান মুখ,
জি, এগুলো অনেক সুন্দর এবং কিউট বাচ্চা তিনটাই ভাই।
তিনটেই কিউট বাচ্চা। দেখি ওই বাচ্চাটা একটা ডাগালাও তো।
জি জি হ্যাঁ, এই যে
এই একটা বাচ্চা, মাঝখানে ডাগা দেন, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা।
এই দেখেন একটা বাচ্চা। জি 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 লেজ।
ভাই, এগুলো বয়স কি হয়েছে খাসি বাচ্চাগুলোর?
এগুলোর বয়স আপনার তিন মাস।
তিন মাস।
জি ভাই।
এই তিনটে বাচ্চা যদি একসাথে কেউ নেয় তাহলে কত দাম রাখবেন?
জি জি ভাই, তিনটা বাচ্চা একসঙ্গে একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই ডেলিভারি বিকাশ আপনি থাকবে। এই যে পঁয়ত্রিশ হাজার টাকায় তিনটে খাসি বাচ্চা।
তিনটা একসঙ্গে নিলে পঁয়ত্রিশ, আর আলাদা নিলে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, তিনটে একসঙ্গে নিলে পঁয়ত্রিশ। এই যে সুন্দর বাচ্চাগুলো, হ্যাঁ, এগুলো ক্রস জাতের বাচ্চা। আপনারা যদি খাসি পালেন তাহলে ক্রস জাতের খাসিগুলো পাইলেন, অনেক সুন্দর সুন্দর বড় বড় হয়।
এই ধরনের বাচ্চা খুবই সুন্দর বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, কি বাচ্চা ভাই এই দুইটা?
ভাই দুইটাই আপনার বিটলের ক্রস দিতে একদম মেয়ে বাচ্চা ভাই দুইটাই।
হুম, দুটোই মেয়ে বাচ্চা। দেখেন দুটোই প্রিন্ট প্রিন্টের বাচ্চা, খুব সুন্দর।
জি, দুইটা একই জোড়ার একই মায়ের বাচ্চা। জি ভাই, খুবই সুন্দর বাচ্চা।
এবং এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন, সুন্দর একটা পাঁঠা নিন। আর সব সময় আমি আজকে লাইভে বলেছি, আবার ভাই একজনের সাথে আজকে ফোনে কথা করছিল যে আপনারা ক্রস বিটের ছাগল, মেয়ে ছাগল নেন আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাঠা নেন, নিয়ে আপনারা খামার শুরু করেন, দেখবেন ওই খামারের উন্নতি অবশ্যই হবে। কারণ আপনি যখন ক্রস বিটের মেয়ে বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন, তখন এর পেট থেকে যে বাচ্চাগুলো বের হবে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বের হবে এবং ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন।
জি জি জি
এ হচ্ছে বিষয়। ভাই, এ বাচ্চাগুলোর বয়স কী হয়েছে?
জি ভাই। এই বাচ্চাগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই।
দাম
দুইটা বাচ্চা একসঙ্গে একদম বিশ হাজার টাকা দাম পড়বে।
বিশ হাজার। এই দেখেন, দশ হাজার টাকা করে পিস, দুইটাই প্রিন্টের বাচ্চা, আবার আবার ডেলিভারি খরচ এর এই দশ হাজার টাকার মধ্যেই।
জি, দুইটাই মেয়ে বাচ্চা, একদম প্রিন্টের বাচ্চা। জি, এবং আবার ডেলিভারি খরচ আছে ভাই।
এ বাচ্চাগুলো নিয়েন, নিয়ে খামার শুরু করেন, এই দামে বাচ্চা পাওয়া যাবে না।
জি জি জি। না ইনশাআল্লাহ কেউ দিতেও পারবে না ভাই এই ধরনের প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
ভাই
এত লম্বা ছাগল, কি ছাগল এটা?
এটা একটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা, দেখেন অনেক লম্বা,
লম্বা এবং বড় সড়ো বাচ্চা, বয়সের দিক দিয়েও ভালো ভাই।
বয়সের দিক দিয়েও ভালো, দেখেন অনেক লম্বা।
জি জি জি
এই খাসির বাচ্চাটা নিয়েন, এই খাসির বাচ্চাটা অনেক বড় হবে। হ্যাঁ, এখনই বাচ্চা, বয়স কত হয়েছে?
জি জি। বয়স এগুলোটার আপনার মোটামুটি চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতোই।
সাড়ে চার মাসের মতো। এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি জি। এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা। এ দেখেন এই বাচ্চাটার মুখে পাঞ্চ এবং কানের গেট আপ টেট আপ দিয়ে এটা একটা হচ্ছে হরিয়ানা এবং হচ্ছে তোতাপুরি ক্রস বিটের বাচ্চা।
জি
আর ক্রস বিটের বাচ্চাগুলো দেখেন কত
ভাই, যে বাচ্চাগুলা দুইটার সমন্বয়ে পাবেন এই বাচ্চাগুলাই অনেক বড় হয়। এগুলা তো মানুষের হাইব্রিড জাত, এটা তো মানুষকে বুঝাইতে পারি না ভাই।
মানে এগুলাই হাইব্রিড জাত। এই যে এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন, এই খাসিটা অনেক বড় হবে। এর আবার নাক কানের বর্ডার মর্ডার তো আলাদা রকমের, দুই কানই একই রকম।
জি, একটা পুরাটাই দুই কানই একই রকম ভাই, পুরাটাই একটা আনকমন কা।
দেখেন ভাই, এই এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এটি বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি, এই বাচ্চাগুলা আপনার এক থেকে দেড় বছর পারলে এগুলা বাচ্চা কিন্তু অনেক বড় হয় ভাই।
এ বাচ্চাটার বয়স কি?
এই বাচ্চাটার বয়স আপনার চার মাস ভাই।
চার মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম ফিক্সড প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
হুম, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি
এই দেখেন বাচ্চা দেখেন, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই ক্রস বিটের বাচ্চাগুলো পালবেন। খাসির বাচ্চা না ভাই?
জি, খাসির বাচ্চা ভাই।
বয়স কি হয়েছে এই বাচ্চাটার?
এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি,
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না। আসলে অন্যান্য প্রতিবেদনও দেখবেন দর্শকে, দেখে যাচাই করবেন।
হুম,
এটা ফিক্সড প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দো হাজার। এই যে
জি, অনলি চোদ্দ হাজার টাকা, সাড়ে চার মাস বয়সের একটা খাসির বাচ্চা।
আবার এই চোদ্দো হাজার টাকা আপনি পৌঁছায় দিবেন,
জি, এখান থেকেও হাজার বারোশো টাকা আরো খরচা যাবে
আরও খরচ যাবে। রাইট।
ভাই।
এই ছাগলটাও তো বগের মতন লম্বা।
<laughs>
তারপরে দেখেন এর মুখের পাঞ্চ এবং কান সুন্দর।
অনেক সুন্দর, মানে কালার, মুখের পাঞ্চ, জাতের দিক দিয়ে সব দিক, মানে ছায়া লম্বা, সব দিক দিয়ে একদম একটা পারফেক্ট একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি, খামার করার মতো একটা পারফেক্ট মেয়ে বাচ্চা।
এই যে যদি খামার করেন উৎপাদনমুখী বাণিজ্যিক খামার, তাহলে এই মেয়ে বাচ্চাগুলোর বিকল্প নেই, এই বাচ্চাগুলো নিয়েন।
জি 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 জি।
হ্যাঁ, আর তারপরেও মোটামুটি এগুলো বাচ্চা সাশ্রয়ী দামেই পাবেন। আর এই যে এই লম্বা মেয়ে বাচ্চাগুলো দিয়ে খামার করবেন, হ্যাঁ এই যে, হুম,
এগুলোর গ্যাপ ভালোর কারণে এখানে মানে বাচ্চার প্রোডাকশন গুলো ভালো আসে।
ভালো। ভাই এটার দাম কত রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা আবার আপনি পৌঁছায় দিবে, যার কারণে করলাম যে সাশ্রয়ী রেটে পাবেন।
জি জি
নাক, কান, মুখ এবং টোটাল বডি আমি দেখাই দিলাম।
জি জি
যদি পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। আপনার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয় জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিন।
ভাই,
এ বাচ্চাটাও লম্বা চড়া বাচ্চা। এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি জি।
এ দেখেন মেয়ে বাচ্চা
যারা ওই যে লাইভে যে কথাটা বললেন যে যারা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি বাচ্চা চায়, এই বাচ্চাটার যে দাম পড়বে, এই বয়সেরই একটা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা নিতে গেলে এর চেয়ে কিন্তু হ্যাঁ, যখনই চাবেন
ষাট হাজার টাকা লাগবে। এত বড় বাচ্চা যদি তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট নেয় তাহলে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে।
যখনই চাবেন তখন মনে করেন যে আপনাকে মানে জাতা মাতা বলবে।
হ্যাঁ ভাই, এইটার বয়স কত হয়েছে, দাম কত?
আরে এই বাচ্চাটার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস। আচ্ছা, আমি এর আগে একটা মেয়ে বাচ্চা দেখাইছি, এই মেয়ে বাচ্চাটা দেখালাম। ভাইয়ের কাছে পাঁঠা আছে, মিল করে আপনার একটা প্যাকেজ করে নিয়েন। সুন্দর পছন্দ করে চার পাঁচটা মেয়ে বাচ্চা সহ একটা পাঁঠা নিয়ে প্যাকেজ করে নিন। কত দাম চাইলেন?
এটার দাম চাইনি ভাই, এটার দাম হচ্ছে এখন বলে দিই, এটা ফিক্সড প্রাইস পড়বে বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা।
জি,
দেখেন বারো হাজার টাকা এত বড় একটা মেয়ে বাচ্চা।
এবং ডেলিভারি খরচ ও বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব, শুধুমাত্র পার পিস দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে
হ্যাঁ, আবার এই টাকার মধ্যে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত ভাই পৌঁছায় দেবে। খালি দুই হাজার টাকা বায়না দেবেন, বাদ বাকি ছাগল এই ছাগলটাই সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
রিসিভ করার সময়। জি জি ভাই,
এই বাচ্চাটা কি বাচ্চা?
ভাই বাচ্চাটার সেয়া দেখেন গ্যাপটা কত, অনেক লম্বা চড়া একটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, আজকে ভাইয়ের কাছে পরপর আমরা তিনটে মেয়ে বাচ্চা দেখালাম।
এবং বাচ্চা মেয়ে বাচ্চাগুলো অনেক সুন্দর কিন্তু।
মেয়ে বাচ্চাগুলো সুন্দর। খামার যদি করেন তাহলে এই মেয়ে বাচ্চাগুলো চয়েস করেন। ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে একদম, কোনো দরদাম করা যাবে না, বারো হাজার পাঁচশো টাকা।
হুম, একদম বারো হাজার পাঁচশো।
জি
দেখেন সাশ্রয় রেটের মধ্যেই মেয়ে বাচ্চাগুলো আছে। কারণ এই বারো হাজার টাকার থেকে আপনি যখন কিনবেন তখন এই ভাইয়ের খামার থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত একটা ছাগল গেলেও তিনশো টাকা ভাড়া, পাঁচটা গেলেও তিনশো টাকা ভাড়া।
জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা ছাগল পৌঁছাইতে আপনার হচ্ছে যে মোটামুটি পনেরোশো টাকা খরচা পড়ে।
তার এই যে
আবার যদি কক্সবাজার হয় এই ছাগলটায় দুই হাজার টাকা খরচা পড়ে।
দুই হাজার টাকা খরচ পড়ে।
তাহলে আমার কয় টাকা টিকবি ভাই এই বাচ্চাটা?
তো এই জন্যে দামগুলো সাশ্রয়ের মধ্যে আছে।
আপনি যত সস্তা দেবেন আবার কবি যে ভাই আর চেয়ে কম দামের নাই।
যদি খামার করেন তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন। তিনটে মেয়ে বাচ্চা দেখালাম, তিনটেই সুন্দর।
জি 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 ভাই,
তাই একবারে কলিজা কালার একটা কিউট বাচ্চা।
জি তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই, কানগুলা দেখছেন অনেক লম্বা এবং বাচ্চাটা সেটাও দেখেন অনেক সুন্দর।
এবং দেখি এই দেখেন নাক কান মুখ, এই যে বয়স কি হয়েছে ভাই?
ভাই এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম?
দরদাম বলতে একদম এগারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি খরচা সম্পূর্ণ দিয়ে দিব।
হুম, হ্যাঁ, এই যে নিন মেয়ে বাচ্চাগুলো। খামার যদি করেন তাহলে এই মেয়ে বাচ্চাগুলো নিন।
এই বাচ্চাগুলো নেওয়ার আপনার প্রক্রিয়া হচ্ছে যে যারা আপনারা অনলাইনে ভিডিওগুলো দেখবেন, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যদি এটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন এবং কথাবার্তার মাধ্যমে যদি নেওয়ার ইচ্ছা হয় আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন, আপনার নাম, ফোন নাম্বার আর কোন বাস স্ট্যান্ড থেকে নেবেন শুধু এটা দিবেন, আর বাদ বাকি টাকা আপনি রিসিভ করার সময় ওই বাস স্ট্যান্ডে সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন।
ঠিক আছে ভাই, এটা কি বাচ্চা ভাই?
<laughs> এটা আপনার একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স আপনার চার মাস।
বয়স
দেখেন সেটা দেখেন অনেক লম্বা চড়া, খুবই সুন্দর বাচ্চা।
চার মাস। এই বাচ্চাটাই দেখেন নাক কান মুখ। ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে বারো হাজার টাকা, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ? এটাও তো একবারে লম্বা ছাগল।
হ্যাঁ, লম্বা চড়া খুবই। আপনার যে পরপর যে আমি যে চারটা পাঁচটা মেয়ে বাচ্চা দেখালাম, সব বাচ্চাগুলা কিন্তু আপনার ম্যাচুয়েট।
হুম, ম্যাসুইট।
ম্যাচুয়েট বলতে কি বয়সের দিক দিয়ে ভালো। এই বাচ্চাগুলো আপনারা যে কোনো পরিবেশে নিয়ে যে রাখতে পারেন বা লালন পালন করতে পারেন, ভালো হবে ইনশাআল্লাহ।
বয়স, দাম
এটার বয়স আপনার চার মাস প্লাস। এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি, এর চেয়ে সস্তা বাচ্চা আর হয় না ভাই।
দেখেন এই যে এগারো হাজার, বারো হাজার, সাড়ে বারো হাজার, এই টাকার মধ্যে ছাগল নিন, মেয়ে বাচ্চা নিয়ে খামার করেন।
এগারো না, আরো পাঁচশো কমায় দিলাম, দশ হাজার পাঁচশো টাকা দাম।
দশ হাজার পাঁচশো এই নেন, আরও ছাড়, তারপরে আবার এর মধ্যে পৌঁছায় দেবেন।
যান। হ্যাঁ ভাই,
এবার আবার তিনটা কি বাচ্চা ধরছেন?
তিনটাই আপনার মেয়ে বাচ্চা ভাই।
তিনটেই মেয়ে বাচ্চা।
এই তিনটা আজকের প্রতিবেদনের অফার ভাই।
আজকের প্রতিবেদনের অফার।
জি জি, এই বাচ্চাগুলোর বয়স আপনার তিন মাস রানিং চলতেছে।
ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাগুলো? তিন মাস রানিং।
জি ভাই,
আচ্ছা, যেহেতু এই তিনটে মেয়ে বাচ্চা আজকের অফার, হ্যাঁ, এই তিনটে বাচ্চা একসাথে কেমন দাম?
জি জি, তিনটে বাচ্চা একসঙ্গে একদম, কোনো দরদাম করা যাবে না, ভুলেও না, ভুলেও কোনো দরদাম করা যাবে না, একদম একুশ হাজার।
হুম, না
কেউ যদি মনে করে যে ভাই ফোন দি মনে হয় বিশ হাজার টাকা দিবে, এরম সাত হাজার টাকা।
তাহলে একুশ হাজার টাকা হলে পিস কত পড়লো? সাত হাজার।
জি, তবে একসঙ্গে নিলে একুশ ভাই,
এই যে একসঙ্গে তিনটে যদি নেন একুশ হাজার, সাত হাজার টাকা পিস। এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
আলাদা নিলে সম্পূর্ণ আমি দিয়ে দিব।
এই যে সুন্দর নিয়ে নে বাচ্চা দুই তিন। এটা কি ভাই এত বড়
একদম ইন্ডিয়ান কালারের একটা তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা?
জি, যারা এই যে সামনে যে বলির যে একটা পূজা মেলা হচ্ছে, জি জি, এই মেলাতে যারা এই যে বড় বড় পাঁঠাগুলা সেল করেছে, সামনেবারের জন্য যারা রেডি করবেন তাদের জন্য এই পাঁঠাগুলা।
মেলা হচ্ছে চট্টগ্রামে, এগুলোও তো বলির জন্য মনে হয় রেডি হয়ে গেছে।
হ্যাঁ, রেডি হয়ে গেছে, এবারও দিতে পারবে। তবে যদি মনে করে যে আরো বড় করে সামনেবারে দিব, এগুলো বিগ সাইজের পাঁঠা হবে যে ভাই।
এবারে বড় করে দিব। হ্যাঁ, এগুলো অনেক বিগ সাইজ হবে।
জি,
ভাই এটার বয়স কত হয়েছে, দাম কত?
বয়স হচ্ছে আপনার সাড়ে পাঁচ মাস, আর দরদাম বলতে একদম চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম চব্বিশ হাজার, ডেলিভারি বিকাশ থাকবে।
জি হ্যাঁ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো প্রতিটা ছাগলে।
এই যে পাঁঠাও কিন্তু মানুষ মোটা তাজা করে, এই যে বিভিন্ন বলি বিভিন্ন পাল পরবের জন্য পাঁঠাও বড় করে, মোটা তাজা করে।
জি জি ভাই, এইটা একটা বিটলের একটা বিগ সাইজের একটা পাঁঠার বাচ্চা ভাই।
ভাই এটি কি বাচ্চা ভাই? পাঁঠার বাচ্চা। এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
দেখেন এই বাচ্চাটার বয়স আপনার ছয় মাস ভাই।
ছয় মাস।
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? পঁচিশ হাজার।
বাচ্চাটার স্যাগটা দেখেন আর হাত পা গুলা দেখেন যে কি বাচ্চা।
এই যে অনেক বড় সড়ো একটা পাঁঠার বাচ্চা।
জি জি,
এই যে বললাম না, এই পাঁঠাগুলো মোটা তাজা করতে পারবেন খামারের জন্য, ব্রিডিং পয়েন্টের জন্য, হুম, লাভ বেশি।
একটা খাসি পালার চাইতে কিন্তু লাভ বেশি হবে।
রাইট ভাই, এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন।
জি ভাই, জি, ডেলিভারি খরচা বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে ভাই। এটা কি ধরছেন?
তোতাপুরি একটা পাঁঠা ভাই।
পাঁঠা, এই দেখেন এর মুখের পাঁচ, পুরাটা কলিজা কালার।
জি, এবং পুরাটাই কলিজা কালার। জি জি, এবং দুই পাশে সেম কালার।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এ বাচ্চাটার বয়স আপনার ছয় মাস ভাই।
ছয় মাস।
জি জি, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন? ছাব্বিশ হাজার। এই যে এর মুখের পাঞ্চ অনেক সুন্দর, যদি খামারের জন্য নেন নিতে পারবেন।
অনেক সুন্দর, মানে কি পাঁচ গলার কম্বলটা অনেক সুন্দর।
হ্যাঁ, আবার যদি মনে করেন ব্রিডিং পয়েন্টের জন্য নিব, তাও এই পাঁঠাটা নিতে পারেন। এই যে সুন্দর একটা পাঁঠা।
জি জি জি
ভাই দাম কত চাইলেন?
জি ভাই, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, তাই না?